হ্যালো বন্ধুরা, মালদ্বীপ থেকে রাশেদ আছি আপনাদের সাথে। অনেকদিন আপনাদের মাঝে আসা হয় না, কোনো ধরনের তথ্য শেয়ার করা হয় না এবং অনেকেই কমেন্ট সেকশনে অনেকগুলো প্রশ্ন করেছেন, তাদের প্রশ্নের উত্তরগুলোও জানানো হয়নি, যার জন্য আমি বিশেষভাবে দুঃখিত। যাই হোক, অনেকদিন পর আসলাম এবং মালদ্বীপের ভিসা প্রত্যাশীদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। যাই হোক, মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি subscribe করে সাথে থাকুন। আমি আমার চ্যানেলে মালদ্বীপ রিলেটেড নিত্য নতুন তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে, এবং অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব। গত কয়েক মাস যাবৎ আমরা লক্ষ্য করছি বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে মালদ্বীপের ভিসার ব্যাপারে কোনো ধরনের তথ্য শেয়ার করা হয়নি। এবং আরও একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বাংলাদেশ থেকে প্রতি মাসেই ওয়ার্কিং ভিসাতে মালদ্বীপের লোক প্রবেশ করতেছে এবং গত কয়েক সপ্তাহ যাবৎ আমরা যেটি লক্ষ্য করছি সেই সংখ্যাটা আসলে দিনকে দিন বাড়তেছে। তো যারা মালদ্বীপে ভিসার জন্য অপেক্ষা করতেছেন বা মালদ্বীপে প্রবেশ করার জন্য অপেক্ষা করছেন, আমি মনে করি এটা তাদের জন্য একটা মোক্ষম সময়। তা আপনারা মালদ্বীপে আপনাদের ফ্রেন্ড সার্কেল বা এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন এবং মালদ্বীপের ভিসা পাওয়ার জন্য ট্রাই করতে পারেন, কারণ এই সময়ে অধিক সংখ্যক মালদ্বীপের ভিসা দেওয়া হচ্ছে এবং আপনারা যদি চেষ্টা করেন আশা করি এই সময়টাতে আপনারা মালদ্বীপে প্রবেশ করতে পারবেন। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা যেটি লক্ষ্য করছি, বেশিরভাগ সংখ্যক লোকই কিন্তু ফ্রি ভিসায় আসতেছেন। যে ফ্রি ভিসাটি মালদ্বীপে সম্পূর্ণভাবে অবৈধ, সেই ভিসাটিতে কিন্তু বেশিরভাগ মানুষ আসতেছেন এবং তারা বিভিন্নভাবে তারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো আমি আপনাদের আবারও অনুরোধ করছি, আমি আমার প্রায় যতগুলো ভিসার ভিডিও আছে প্রত্যেকটিতে আসলে বলার চেষ্টা করি, আপনারা কোনোভাবেই ফ্রি ভিসা নামক প্রতারণার ফাঁদে পা দিবেন না। যাই হোক, আমি বলছি না আপনারা আমার কথা সম্পূর্ণভাবে বিশ্বাস করুন। আপনারা যারা পূর্ববর্তী সময় মালদ্বীপে ফ্রি ভিসা এসেছে তাদের সাথে যোগাযোগ করুন। ফ্রি ভিসা আসলে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে সেই বিষয়গুলো জেনে বুঝে তারপরে মালদ্বীপে আসার অনুরোধ করব। আমি আমার পক্ষ থেকে আবারও অনুরোধ করছি, আপনারা কোনোভাবেই মালদ্বীপে ফ্রি ভিসায় আসার চেষ্টা করবেন না। মালদ্বীপে ফ্রি ভিসা আসলে আপনারা যে সমস্যার সম্মুখীনগুলো হবেন সেটি আমি পূর্ববর্তী সময় অনেকবার বলেছি, এই ভিডিওতে আমি সেটি আর ব্যাখ্যা করব না। যাই হোক, আমি চাই সব সময় আপনারা যেন একটি কোম্পানির ভিসা আসুন এবং একটি ভালো লাইফ বা ভালো স্যালারি এখান থেকে আর্ন করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন আমাকে জানাতে পারেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ।